তাড়াতাড়ি আসুন। এ কি দিদি, বাসন তো নোংরা। যদি এই বাসনে আবার খাবার নিয়ে বাচ্চাকে খাওয়াও তাহলে তো অসুস্থ হয়ে পড়বে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন হও। এই নাও, আমি এতে খাবার দিয়ে দিয়েছি, পরের বার পরিষ্কার বাসন এনো।
আরে মুরারি মোহন, এ কি শুধু অর্ধেক থালা খাবার?
এটা তোর পেটের এক কোনায় পড়ে থাকবে। এইটুকু খাবার তো গন্ধ শুঁকেই খেয়ে নেয়।
তাহলে কি আমি পুরো গ্রামের খাবার এনে দেব? আমি কি জানি এটা সরকারি খাবার, বাচ্চাদের জন্যই আসে, বুঝলে?
আমিও তো একজন দেব শিশু মুরারি মোহন, প্রভুর একজন ভক্ত। আমাকে ভোজন করালে পুণ্য লাভ হবে বাবু।
আজকে ওই দিয়েই কাজ চালিয়ে নাও প্রভু, কালকে দেখা যাবে, আমি কি জানি।
কি ব্যাপার ম্যাডাম, লিফট চাই নাকি? প্রচণ্ড গরম, হাঁটতে থাকলে কিন্তু ক্লান্ত হয়ে যাবে।
লিফটের বাহানায় তুমি আমাকে অন্য কোথাও নিয়ে চলে গেলে তখন?
আইডিয়াটা কিন্তু বেশ ভালো।
তাড়াতাড়ি আমাকে একটু বাড়ি ছেড়ে দাও না, মা অপেক্ষা করছে হয়তো। আজ অনেক দেরি হয়ে গেছে।
তাহলে তাড়াতাড়ি আমার পেছনের সিটে আমাকে জড়িয়ে ধরে বসে পড়ো মেহুল, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছি। তবে মেহুল একটা কথা বলি, আজকাল তোমার কাছে আমার জন্য একটুও সময় থাকে না, সারাক্ষণ ব্যস্ত থাকো।
কি করব, প্রথমে অঙ্গনবাড়ি, তারপর কোচিং, তারপর বাড়ি, তারপর বাড়ি গিয়ে সব কাজ করা। সময় কখন পাবো বলো তো?
আমি যখন ব্যস্ত থাকবো তখন আমিও এইরকমই অজুহাত দেবো মেহুল।
ব্যাস ব্যাস দাঁড়াও, বেশি এগিয়ে গেলে মা দেখে ফেলবে।
তাহলে তো ভালোই হবে, আমরা খুব তাড়াতাড়ি এক হয়ে যাব,
আচ্ছা এবার বাড়ি যাও, রাতে দেখা হবে।
ঠিক তো?
হ্যাঁ বাই।
এক মিনিট মেহুল, তোমার জন্য কিছু এনেছি।
খুব সুন্দর এটা। এবার যাই, টাটা।
গ্রামের খবর কি মুরারি?
ঠিকই চলছে প্রধান মশাই, ভোজন ব্যবস্থাটা আরেকটু ঠিক হওয়া দরকার। খাবার খুবই কম থাকছে, সকাল থেকে শুধু দুমুঠোই খেতে পেয়েছি।
আরে সকালবেলায় তো অত খাবার দিলাম, আমি কি জানি।
এই যে পুরুত, আমি খাবার ব্যাপারে নয়, গ্রামের ব্যাপারে জানতে চেয়েছি, কারণ আমি চাই নির্বাচনে যেন কোনো রকম ঝামেলা না হয়।
ভোজন দান সবচেয়ে বড় দান প্রধান মশাই। মানুষকে খাওয়ালে তার সব পাপই ধুয়ে যায় আর তার ভাগ্যের চাকা ঘুরে যায়। আর ব্রাহ্মণ ভোজন সবচেয়ে উঁচু। আর সামনেই নির্বাচন, আপনার জেতার জন্য আমি যোগ্য করব।
সে কি আমার উন্নতি? এই মুরারি, পুরুতের খাবার যেন কম না পড়ে। মিড ডে মিলের অর্ধেক খাবার পুরুতের বাড়িতে যাবে।
আরে আমাদের কথাও ভাবুন প্রধান মশাই, কারোর একার জন্য আমি খাবার বানাতে পারবো না, আর তার উপর ভোটের প্রচারের জন্য দৌড়াদৌড়ি।
ঠিক আছে বাবা মুরারি, আজ থেকে পুরুত আর ভীমার খাবার মিড ডে মিলের থেকে করে দে।
আর যদি অঙ্গনওয়াড়িতে খাবার কম পড়ে তখন?
বললাম তো, আমার কথার যেন নড়চড় না হয়।
যথা আজ্ঞা প্রভু, আমি কি জানি।
খাবার তো শেষ হয়ে গেল। সরি দিদি, আজ খাবার শেষ হয়ে গেছে, কালকে এসো।
আচ্ছা ঠিক আছে।
পিন্টু দাদা, আমরা বিস্কিট খাবো।
খুব খিদে পেয়েছে।
কাকা, একটা কথা শোনো, তুমি 2 প্যাকেট বিস্কিট এই বাচ্চাগুলোকে দাও তো।
আজ স্কুলেও খাবার পাইনি আমরা, তাড়াতাড়ি শেষ হয়ে গেছিল দুধ বিস্কুট।
কোনো ব্যাপার না বাচ্চারা, কখনো কখনো এমন হয়, সবার জীবনেই কখনো কখনো এমন দিন আসে।
Thank you Pintu দাদা।
এই জ্যোৎস্না রাতে তোমার সঙ্গে বসে থাকতে আমার খুব ভালো লাগে মেহুল।
আমারও। এই চাঁদ তারা আমাদের ভালোবাসাটাকে আরো বাড়িয়ে দেয়।
হ্যাঁ মেহুল, আচ্ছা এবার বলো তোমার কাজ কেমন চলছে?
সব ঠিক আছে।
গ্রামের বাচ্চাদের পুষ্টি এবং তাদের ভালো খাওয়ানোর দায়িত্ব তোমার, সবাইকে কিন্তু স্ট্রং করতে হবে।
কিন্তু আমি আমার কাজ ঠিক করে করতে পারছি না।
কিন্তু কেন?
আজও খাবার কম পড়ে গেছিল, কত বাচ্চারা খেতেই পেল না।
আজ দুজনের সঙ্গে দেখা হয়েছিল, ওরাও বলছিল স্কুলে কিছু খায়নি। জানি না হচ্ছেটা কি।
বুঝতে পারছি না খাবার কম পড়ছে কেন।
আচ্ছা এমন নয় তো যে যথেষ্ট খাবার আসছেই না?
না, আমি কথা বলেছিলাম ওদের সঙ্গে, ওরা তো আমাদের লিস্ট আর পপুলেশন অনুযায়ী খাবার দিচ্ছে।
কোনো ব্যাপার না মেহুল, সবটা ঠিক হয়ে যাবে। একবার ঈশ্বরের ওপর শুধু ভরসা করে দেখো।
এখনকার মতন তো হয়ে গেল। রাতের খাবারের জন্য মুরারিকে বলেছ তো?
আরে হয়ে যাবে, মুরারি মোহন এলো বলে।
এক কাজ করো, কাল সকালের জন্যেও আনতে বলো।
হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছি।
পুরোহিত মশাই, অপুরোহিত মশাই, নিয়ে এসেছি আপনার খাবার। আমি কি জানি।
বেঁচে থাকো মুরারি মোহন। দুধ আনোনি মুরারি মোহন?
আরে সকালবেলায় তো আপনাকে 20 লিটার দুধ এনে দিয়েছিলাম, আর তাছাড়া স্কুলে তো দুধ সকালে আসে, ওই একবারই। আমি কি জানি।
রাগ করো না মোহন, আমি এই দিয়েই কাজ চালিয়ে নেব।
ক্ষমা করো, আজও খাবার শেষ হয়ে গেছে।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
আমি এই ব্যাপারে অভিযোগ করব যে প্রত্যেকদিন খাবার কেন শেষ হয়ে যাচ্ছে। ক্ষমা করো।
আরে বাচ্চারা, কি ব্যাপার, তোমাদের মুখটা মন শুকনো কেন? কিছু হয়েছে নাকি?
খিদে পেয়েছে।
আজও আমাদের পালা আসার আগেই খাবার শেষ হয়ে গেল।
কোনো ব্যাপার না বাচ্চারা, এই নাও তোমাদের জন্য চকলেট নিয়ে এসেছি।
Thank you.
Thank you Pintu দাদা।
আচ্ছা, এই স্কুল আর অঙ্গনবাড়ির খাবার রোজ রোজ যাচ্ছেটা কোথায়? আমায় একটু খোঁজ নিতে হবে।
রোজ রোজ খাবার কম পড়ছে। আমি আমার সিনিয়রকে অভিযোগ করে জানতে পারলাম ওরা খাবার ঠিকই পাঠাচ্ছে।
স্কুলেও বাচ্চারা খাবার পাচ্ছে না, তাহলে খাবার যাচ্ছেটা কোথায়?
জানি না।
সকালে অঙ্গনবাড়ি আর স্কুলে খাবার কোথা থেকে আসে?
সবটাই তো মুরারি কাকার আন্ডারে আছে, উনি তো সব দেখেন।
মুরারি কাকা, হুম।
এসে গেছে খাবার, নিন এবার কড়া দুটো তুলে নিন।
আর বাকিগুলো কার মোহন?
আরে তা জেনে আপনার লাভ কি? তাড়াতাড়ি করুন, কেউ দেখে নেবে।
তাহলে এই ব্যাপার, বাচ্চাদের অর্ধেক খাবার এখানে যাচ্ছে, আর বাকি খাবার কোথায় যাচ্ছে সেটাও দেখতেই হবে।
আরে খাবারটা তাড়াতাড়ি ভেতরে ঢুকিয়ে নাও।
কতজনের খাবার নেব?
আরে 20 জনের খাবার, বুঝলে? 20 জনের খাবার।
আরে 10 জনের খাবার তো আমি খেয়ে নেব।
আরে এখানেই বসে খাবে নাকি? তুলে নিয়ে ভেতরে রাখো, আমি কি জানি।
বাচ্চাদের Mid Day Meal দিয়ে এরা রোজ পিকনিক করে, কোনো ব্যাপার না। এই খাবারের জন্য ওদের কত মাসুল দিতে হবে ওরা কখনো ভেবেও দেখেনি।
এসো বাচ্চারা এসো, আর আপনারা সকলেও আমার সঙ্গে আসুন।
কি ব্যাপার রে পিন্টু বাবা?
কিছু না প্রধান মশাই, এই বাচ্চারা আপনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে ওদের Mid Day Meal থেকে কিছু খাবার আপনাকে খাওয়াতে এসেছে। এটা ওদের ইচ্ছে যে ওরা নিজের হাতে আপনাকে খাওয়াবে।
প্রধান মশাইয়ের ওপর এত ভালোবাসা কেন উতলে উঠলো আমি কি জানি।
এবার এক এক করে প্রধান মশাই, পুরোহিত মশাই, মুরারি কাকা, ভীমা কাকা সবাইকে খাওয়াও।
আরে খাওয়াতে এসেছে তো আমায়, তাহলে সবাই কেন?
এরাও তো আপনারই সৈন্য, মানে পার্টিতেই আছে। প্রথমে রাজা, তারপর আপনার রাজ্যের লোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। আয় আয় বাচ্চারা, খাওয়া।
কার্য সম্পন্ন হয়েছে। হাততালি দাও বাচ্চারা। বাচ্চারা, প্রধান মশাই একটা সুন্দর বক্তৃতা দেবেন।
আমি পরে আসছি প্রধান মশাই।
না না, কেউ কোনো কথা না বলে যাবেন না। বাচ্চারা অনেক দূর থেকে এসেছে, আর আপনারাও দেখবেন কেউ যেন যেতে না পারে, সবাইকে আটকে রাখবেন। আজকে প্রধান মশাই, পুরোহিত মশাই, ভীমা কাকা, মুরারি কাকা সবাই আপনাদের জন্য বক্তৃতা দেবেন।
আমায় যেতে দে বাবা পিন্টু, বড্ড পেট গুড়গুড় করছে।
হ্যাঁ বাবা, আর যদি একটুখানি থাকি তাহলে শব্দ নয়, সবকিছু বরবাদ হয়ে যাবে।
প্রধান মশাই, Mid Day মিলে যে গন্ডগোলটা হচ্ছে সেটা যদি আজকে বন্ধ না হয় তাহলে পরের বার এর থেকেও বড় সারপ্রাইজ দেব।
এসব আর হবে না রে পিন্টু, তুই ওই বাচ্চাদের নিয়ে এবার যা।
ডমরু ধরে দিব্যি।
ঠিক বলছেন তো? ভেবে দেখুন। আপনারা এবং বাচ্চারা এখান থেকে চলুন। প্রধান মশাই আর তার সঙ্গীদের একটু জরুরি কাজ আছে। আমরা আবারও আসবো ওনাদের শিক্ষা দিতে, কিন্তু এখন চলুন। <laughs>